এখানকার মানুষরা তাদের সকলের সুস্বাস্থ্য কামনা করি। বাংলার মানবিক মুখ্যমন্ত্রী তিনি তো হাসপাতালে বিনা পয়সায় চিকিৎসা দিচ্ছে এবং স্বাস্থ্যসাথী কার্ডও আছে।
আমাদের
তাছাড়াও মানুষ একটু ডাক্তার দেখাতে কিংবা হাসপাতালে যেতে একটু ভয় পায়, যার জন্য এই সেবাশ্রয় ক্যাম্প আমাদের প্রিয় বিধায়ক চন্দ্রিমা ভট্টাচার্যের উদ্যোগে আমাদের প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তার ডায়মন্ড হারবার মডেলকে আমরা ফলো করে আমরা এই ক্যাম্প করছি।
চার নম্বর ওয়ার্ডের স্বাস্থ্যকর্মী সাবিনা।
আজকে এখানে নাজিমদা এবং সুলতানা বানু দুই পৌরপ্রতিনিধি, তাদের উদ্যোগে আজকের এই চার চৌত্রিশে আজকে সেবাশ্রয় ক্যাম্প হচ্ছে। ইতিমধ্যে সাত হাজারের উপরে মানুষ এই ক্যাম্পে তারা দেখিয়েছে এবং বিনা পয়সায় চিকিৎসা, বিভিন্ন পরীক্ষা, সিটি স্ক্যান থেকে আরম্ভ করে বিভিন্ন পরীক্ষা তারা বিনা পয়সায় পাচ্ছে এবং ওষুধ থেকে সব কিছু পাচ্ছে।
আজকে যে সেবাশ্রয় মানুষের স্বাস্থ্য পরিষেবা নিয়ে আমাদের উদ্যোগে করেছি, আমাদের
আমি এটাই বলবো আপনাদের চ্যানেলের মাধ্যমে যে আমরা মানুষের স্বাস্থ্য পাশে দাঁড়াই, মানুষের সুস্বাস্থ্য কামনা করি, দীর্ঘায়ু কামনা করি। আর ইংরেজি নতুন বছর প্রত্যেকের খুব ভালো কাটুক দু হাজার ছাব্বিশ, এবং আপনাদের যারা চ্যানেলের মাধ্যমে আপনারা এসেছেন আপনাদেরও যেন নতুন বছর ভালো কাটুক এই প্রার্থনাই করি। ইডি সিবিআই দিয়ে বাংলা দমন করা যাবে না। বাংলায় বাঘিনী আছে মমতা বন্দ্যোপাধ্যায়। দেখলেন তো যে তিনি দম রাখে, তিনি সিপিএম এ চৌত্রিশ বছর এই সিপিএম কে নিজে দল তৈরি করে এই সিপিএম কে এখান থেকে সরিয়েছে। তো অর্থাৎ বাংলায় ইডি সিবিআই দিয়ে কিচ্ছু হবে না, বাংলায় বাঘিনী আছে, মমতা বন্দ্যোপাধ্যায় আছে।
মমতা বন্দ্যোপাধ্যায় তিনি একের পর এক বিভিন্ন প্রকল্প মানুষের সুবিধার্থে মানুষের কাছে এনেছেন। শেষে উনি ভ্রাম্যমাণ গাড়ির মাধ্যমে পাড়ায় স্বাস্থ্য শিবিরের আয়োজন করেছিলেন। সেই তত্ত্বাবধানের মধ্য দিয়ে বাংলার তথা ভারতবর্ষের আপামর জনগণের বর্তমান নয়নের মণি অভিষেক বন্দ্যোপাধ্যায় তার ডায়মন্ড হারবার কেন্দ্রে সেবাশ্রয় ক্যাম্প করে মানুষের পাশে দাঁড়াচ্ছে স্বাস্থ্য শিবিরের মধ্য দিয়ে, স্বাস্থ্য ক্যাম্পের মধ্য দিয়ে। তারই ঠিক ফলস্বরূপ আজকে উত্তর দমদম পৌরসভা তথা একশো দশ দমদম উত্তর বিধানসভার বিধায়ক শ্রীমতী চন্দ্রিমা ভট্টাচার্য মহাশয়া, তিনিও তাঁর বিধানসভার বিভিন্ন প্রান্তে গত মাসের একুশ তারিখ থেকে আগামী মাসের সতেরো তারিখ পর্যন্ত এই ক্যাম্প পরিচালনা করছেন। তার মধ্যে সৌভাগ্যবশত আমাদের এই অধ্যুষিত এলাকায়, যেটা আজকে এবং আগামী তেরো তারিখ দুদিন আমাদের এই সেবাশ্রয় ক্যাম্পের সুযোগ দিয়েছে। আমরা সেই ক্যাম্পে সাধারণ মানুষকে অভ্যর্থনা জানিয়েছি, কারণ মানুষ সুস্থ থাকতে গেলে ডাক্তারের প্রয়োজনীয়তা আছে এবং সর্বতোভাবে আমাদের এই ব্যাপারে সহযোগিতা করছে, আমাকে সহযোগিতা করেছে সবসময়। আমার পাশে যিনি বসে আছেন আমাদের নিমতা স্বাস্থ্য কেন্দ্রের সুপারিনটেন্ডেন্ট সুজাতা ভট্টাচার্য, তারাও কিছুটা প্রচেষ্টা আমরা এই কাজগুলো সার্থকভাবে তুলে তুলে ধরতে পেরেছি এবং মানুষকে পরিষেবা দিতে পারছি। এটাই আমাদের স্বাস্থ্য দপ্তর এবং আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে মানুষের পাশে থাকার একটা অভিনব প্রকল্প।
এলাকা থেকে কেমন?
তো আজ থেকে ঠিক এক মাস আগে আমার এখানে একটা স্বাস্থ্যতীর্থ হয়েছিল, সেখানে প্রায় সাড়ে চারশোর উপরে রোগী এসেছিল। আজকেও প্রায় দুশোর উপরে যাবে। আরেকদিন তেরো তারিখ আছে। আমাদের এই এলাকায় অ্যাকচুয়ালি মানুষ খেটে খাওয়া মানুষ, ছুটি ছাটার দিন হলে একটু রোগীরা বেশি আসে। আর বাড়ির মানে এর ঠিক অপোজিট সাইডে আমাদের নিমতা স্বাস্থ্যকেন্দ্র আছে, ওখানেও প্রতিদিন দু তিনশো করে পেশেন্ট হচ্ছে, যার কারণে আজকে আমাদের প্রায় আড়াইশোর মতো পেশেন্ট এসছে। আশা করি তেরো তারিখ একটু বেশি হবে বলে মনে হয়। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী পাড়ায় সমাধান দিয়েছেন, সেই কাজ অলরেডি শুরু হয়েছে। এরপরেও আমাদের দলনেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় সেও প্রত্যেক এলাকায় এলাকায় রাস্তাঘাট থেকে শুরু করে অভিনব প্রকল্পের পথযাত্রা বলে একটা প্রকল্প দিয়েছে, তাতেও আমরা উপকৃত হয়েছি। কাজগুলো এই মাসেই শুরু হবে, তাতে আমার দৃঢ় বিশ্বাস আমার এলাকার জনগণ যথেষ্ট পরিমাণে উপকৃত হবে। আমি সতেরো তারিখ পর্যন্ত, কুড়ি তারিখ পর্যন্ত।
এক মাস। আর।
ভাষায় বলতে গেলে বাবু যত বলে পরিষদ দলে বলে তার শতগুণ। তো সেই হিসেবে ইডি সিবিআই এরা হচ্ছে কেন্দ্র সরকারের পালিত পুত্র। যখন যেভাবে বলছে তারা সেভাবে ছুটছে, তাদের কি হবে পশ্চিমবঙ্গে? পশ্চিমবঙ্গের জনগণই সর্বেসর্বা। জনগণ চাইলে তৃণমূল আরো অনেক বছর থাকবে, জনগণ না চাইলে আগামী দিনে বিদায় নেবে। কিন্তু আমাদের সরকার, আমার মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গে যা উন্নয়ন দেখেছে, আমার মনে হয় বাংলার জনগণ দু হাজার ছাব্বিশে মমতা বন্দ্যোপাধ্যায়কে আবার বিপুল সংখ্যায় গরিষ্ঠ করে বিধানসভায় পাঠাবে।
দেখতে থাকুন, সঙ্গে থাকুন Bengal News Tv.